যেহেতু ওয়াচ টাইমটা পূরণ করতে হয়, সেটা তো করতেই হবে। নিয়ম কানুন কিছুই জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানিয়ে পাশে থেকো, এটাই বলবো। আর thank you যুক্ত হওয়ার জন্য প্রত্যেকে, সবাই একটু লাইক করে দিও, এটাই বলবো। ভালো লাগলো আজকে কেউ প্রথম এসে সুন্দর সুন্দর কমেন্ট মানে লিখছে, ভালো লাগলো। যাতে আমি বাংলাদেশি, কি বাহরাইনে থাকি, বাহরাইনে থাকি, হাতে একটু সময় পেলেই তোমাদের লাইভে দেখি। ও আচ্ছা আচ্ছা, তুমি বাংলাদেশি? বাংলাদেশের কোথায় বাড়ি? বাংলাদেশের অধিকাংশ বন্ধুরা কিন্তু মানে বিদেশেই থাকে, প্রবাসী বন্ধুরা প্রবাসেই থাকে। আমরা বলি বিদেশ, বাংলাদেশ বলে প্রবাসী বন্ধুরা, প্রবাসী।
সবাই সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো ওয়াচিং করছো। স্ক্রিনটা ছোট দেখাচ্ছে কেন বারবার? স্ক্রিনটা তো বড়ই আছে।